আমার বাবা বড় লোক থাকতো না তাহলে আমি দেখিয়ে দিতাম আমার দেখবি সুরে বা চলে গেলে তুই যতই বল তোর বাপ বড় লোক তো বটেই হ্যাঁ মারা আর আমি বড় লোক ছোট লোক ছেলে হ্যাঁ এটা একদম সত্যি কথা মারা বাপের একটা ছেলে তা আবার পালের মতো গাড়ি চালাচ্ছে ভাঙা আম বাবা গাল দিবে রে মারা ফালতু ফালতু জেদ করিস না বোকাচোদা বাপের একটা ছেলে হয়েও সাহস না

সাইকেল কিনলি নাকি হ্যাঁ নতুন সাইকেল গিয়ার वाला তোর কাছে সাইকেল কেন কোনো ব্যাপার হলো নাকি বড় লোকে ছেলে যা চাইবি তাই পাবি হ্যাঁ মারা আমার বাপ তো আলাদা দিনের চিরাক হাতটা বুলি দিয়া যা চাই তাই পায় কি হরে হ্যাঁ মারা ঠিকই তো বলছিস আরে বোকা চুদারা এই সাইকেলটা পাওয়ার জন্য আমার ঘরে দিনরাত কি কুকুর কীর্তন করতে জোর শুধুমাত্র আমিই জানি তুই যতই বল তোর বাপ বড় লোক তো বটেই হ্যাঁ মারা আর আমি বড় লোক ঘরে ছোট লোক ছেলে হ্যাঁ এটা একদম সত্যি কথা

স্কুলে সাইকেল সাইকেল তো বটে তোর বাবার মতো যদি আমার বাবা বড় লোক থাকতো না তাহলে আমি দেখি দিতাম দেখবি আমার সুযায় গেলে বোকা চুদারা আমার বাপ বড় লোক আর আমি বাবার একটাই সাথে ছেলে কালকে একটা নতুন বাইক কিনে তোকে দেখাবো পাঁচ গাড়ি বালি দিয়েছিস ও বেশ ঠিক আছে কি হলো রে মুখটা মতন করে রেখেছিস কি করে আমি সাইকেল চালাবো না